আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য জান্নাত থেকে পোশাক আসা এবং তার একজন ইহুদি বান্ধবীর বিয়েতে যেভাবে Jannati পোশাক পরে গিয়েছিলেন সে সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একবার শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরত হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ছোট ছিলেন তখন সে বয়সে একজন ইহুদি বান্ধবী মেয়ের সাথে তার বন্ধুত্ব হয়। ইহুদি মেয়ের সাথে তার বন্ধুত্ব হয়। বন্ধুত্ব হওয়ার প্রায় পরে প্রায় বারো বছর পার হয়ে যায়। তারপর একদিন সেই ইহুদি মেয়েটির বাবা তার মেয়েকে ডেকে বলল যে সে তার জন্য একজন স্বামী নির্বাচন করেছেন। ছেলেটি হলো শিল্পপতির ইহুদির ছেলে। বাবা মেয়েকে একথা বলার পরে মা আবার জিজ্ঞেস করলো, মা তুমি কি এই বিয়েতে রাজি আছো? মেয়েটি বলল, বাবা এর উত্তর আমি কালকে দেব, আজকে রাতে আমাকে একটু সময় দেন, আমি একটু ভেবে চিন্তে দেখি। মেয়েটি তার বাবার কাছে সময় নিয়ে তা আর কোনো দিকে তাকালেন না, দৌড় দিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে চলে আসলেন। মেয়েটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে বলল, হে বোন আমার, তোমার সাথে আমার দীর্ঘ বারো বছর যাবৎ বন্ধুত্ব রয়েছে, তুমি কখনোই আমাকে ভুল পরামর্শ দাওনি। বাবা একজন ছেলের সাথে আমার বিয়ে ঠিক করে ফেলেছে এবং তিনি সেই ছেলের সাথেই আমাকে বিয়ে দিতে চান। এখন তুমি আমাকে বলো, তুমি আমাকে বলো যে আমি এই বিয়েতে রাজি হব কি না? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বা বোন আমার, তোমার বাবা যখন তোমার বাবা যেহেতু বিয়ে ঠিক করেছেন সেহেতু তুমি বিয়েতে রাজি হয়ে যাও। তখন মেয়েটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল বলল যে হে বোন, আমি একটি শর্তে এই বিয়েতে রাজি হতে পারি, যদি তুমি আমার বিয়েতে উপস্থিত থাকো তাহলে। তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, বন্ধুত্ব বন্ধুত্বটা কত গভীর। তখনও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বোন তোমরা ইহুদি এবং আমরা মুসলমান, আর তুমি জানো ইহুদিরা মুসলিমদের খুব একটা ভালো চোখে দেখে না এবং ভালো পছন্দও করে না, সহ্য করতে পারে না, সুতরাং এটা কখনোই সম্ভব না। আমি জানি তোমার বিয়েতে উপস্থিত থাকি তাহলে মুসলিমরা আমার বাবাকে ঠাট্টা করবে, লজ্জিত করবে। এছাড়াও ইহুদি সম্প্রদায়ের মধ্যেও তুমি প্রশ্নের সম্মুখীন হবে। এছাড়া তোমার বাবাকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে।
অনেকে তোমার বাবাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে, তাই আমি বিয়েতে উপস্থিত থাকতে চাচ্ছি না। তখন সেই ইহুদি মেয়েটি বলল, হে ফাতেমা, তুমি যদি আমার বিয়েতে না যাও তাহলে আজকে আমি কথা দিলাম, কিয়ামত হয়ে গেলেও পৃথিবীর কোনো ছেলেকে আমি বিয়ে করব না। তাই এক পর্যায়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বোন, ঠিক আছে, আমি তোমার বিয়েতে যাব, তুমি তোমার বাবাকে জানিয়ে দাও। তখন মেয়েটি দৌড়ে এসে বাবাকে ডাক দিয়ে বলল, বাবা, আমি এই বিয়েতে রাজি, তবে একটা শর্ত আছে। শর্তটা হলো, আমার একজন মুসলিম বান্ধবী আছে, সে হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বিয়েতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সাথে থাকবে। তখন বাবা বলল, ফাতেমা যদি আসে তাহলে সেটি আমার স্ট্যাটাসের সঙ্গে মিলবে না, কারণ সে হচ্ছে গরিব এবং তার বাবাও গরিব, তারা ঠিকমতো দুবেলা খেতে পারে না। তুমি তো জানো তারা কতটা গরিব, তারা পরনের সুন্দর জামা কাপড়ও পারে নেই, তাহলে আমার বাড়িতে কি করে আসবে? তোমার বিয়েতে যারা আসবে তারা হলো শিল্পপতির ছেলে মেয়ে, তাই সেখানে মুহাম্মাদের মেয়ে ফাতেমাকে দাওয়াত করা যায় না। তখন মেয়েটি বলল, ফাতেমাকে যদি আমার বিয়েতে আসতে বাধা দাও তাহলে জীবনে আমি আমার আপনি আমাকে বিয়ে দিতে পারবেন না। এক পর্যায়ে তার বাবা নিরুপায় হয়ে মেয়ের কথায় রাজি হয়ে গেল এবং মুহাম্মাদের মেয়ে ফাতেমাকে আনতে রাজি হলো। সে বলল, আমি তোমার অনুমতি দিতে পারি, তবে একটি শর্ত আছে। শর্ত হলো সেই মুহাম্মাদের মেয়ে আমার আমার বাড়িতে যদি আসতে চায় তাহলে অবশ্যই তাকে নতুন জামা কাপড় পরে আসতে হবে। যদি পুরাতন কাপড় পরে চলে আসে তাহলে সে আমার বাড়িতে ঢুকতে পারবে না, আমার বাড়িতে সময় ঢুকতে পারবে না। তখন সেই মেয়েটি আবার দ্রুত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেল। সেখানে গিয়ে কেঁদে কেঁদে বলল, ফাতেমা, আমার বোন আমার, তুমি আমার বিয়েতে আসবে তো? তুমি আমার বিয়েতে যাও তা আমার বাবা চান না। আমার বাবা একটি শর্তে রাজি হয়েছেন। শর্তটি হলো, তুমি যদি আমার বিয়েতে আমাদের বাড়িতে আসো তাহলে তোমাকে অবশ্যই একটি নতুন জামা কাপড় পরে আসতে হবে। হে বোন, এখন বলো তুমি আমার বিয়েতে যাবে কি না? একথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন এবং বললেন, কেঁদে কেঁদে বললেন, হে বোন, আমার জীবনে অনেক দিন অনেক কষ্টে কেটেছে। আমি আমার জীবনে নতুন জামা কাপড় কবে পরেছি সেটাও আমার মনে নাই, চোখেও দেখিনি অনেক দিন ধরে। সপ্তাহের পর সপ্তাহ চলে যায়, যার ঘরে চুলায় আগুন ধরে না, সেখানে নতুন জামা কি করে পাবো বলো? তখন মেয়েটি বলল, তুমি যদি মেয়েটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পা ধরে জড়িয়ে বলল, তুমি যদি একবার নিজের জবান দিয়ে বলো আমি নতুন জামা কাপড় পরে তোমা আমার বিয়েতে আসবে, তাহলে আমার বিশ্বাস যে অবশ্যই তোমার সৃষ্টিকর্তা মহান Allah তোমার কাছে নতুন জামা কাপড়ের পাঠিয়ে ব্যবস্থা করে পাঠিয়ে দিবেন। কারণ আমি জানি তোমাকে, আমি জানি তোমার সাথে তোমার রবের অনেক ভালো সম্পর্ক। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে আবেগী হয়ে বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি বাসায় চলে যাও, ইনশাআল্লাহ আমি তোমার বিয়েতে যাব এবং পৃথিবীর সবচেয়ে দামি কাপড় পরিধান করেই যাব ইনশাআল্লাহ। তখন সেই মেয়েটি একথা শুনে অনেক খুশি হয়ে নিজ গৃহে ফিরে গেল এবং তার বাবার কাছে গিয়ে বলল, বাবা, ফাতেমা আমার বিয়েতে আসবে এবং সবচেয়ে দামি কাপড় পরে আসবে। তারপর বিবাহের দিন তারিখ সব ঠিক হয়ে গেল। বিবাহের দিন তারিখ ঠিক হয়ে যাবার পর এদিকে তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, বিবাহের দিন তারিখ কাছাকাছি চলে আসছে, আমি ওয়াদা করেছি আমি নতুন জামা কাপড় পরে যাব, কিন্তু আমার কাছে তো কোনো নতুন জামা কাপড় নাই, আমি এখন কোথায় পাবো? আমার কাছে এখন একথা চিন্তা করতে করতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়নামাজ বিছিয়ে নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছিল এবং নামাজ পড়ে Allah র কাছে দাঁড়িয়ে গেলেন। নামাজের সিজদার মধ্য দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলেন, হে মাবুদ, এ দুনিয়ার কারোর সাথে কারোর সাথে আমার বন্ধুত্ব ভালোবাসা হয়নি। হে মাবুদ, অনেক দিন হয়ে গেল তোমার সঙ্গে গোপনে গোপনে সম্পর্ক করেছি, এ সম্পর্কের খবর তুমি আর আমি ছাড়া কেউই জানে না, পৃথিবীর কোনো মানুষই জানে না। মাসের পর মাস চলে গেল, ঘরের খাবার পাচ্ছি না এবং রাতের বেলা খাবার না খেয়ে ঘুমিয়ে পড়ি ঘুমিয়ে পড়ে হে Allah, জীবনে তোমার কাছে কোনোদিন নতুন জামা কাপড় চাইনি, আজকে আমি তোমার কাছে একটি নতুন জামা কাপড়ের আবদার করছি, যেটা আমার জন্য নয় কিংবা আমার দৈহিক চাহিদার জন্যও নয়। হে Allah, তুমি কি আমাকে একটি নতুন কাপড় দান করবে? কিন্তু সেটি আমার দৈহিক কিংবা জৈবিক চাহিদা মেটানোর জন্য না, কারণ বরং সেটা হবে আমাকে একটা নতুন জামা দান করো, যেটি পরে আমি তোমার বান্ধবী যেটি পরে আমি আমার বান্ধবীর বিয়েতে যেতে পারি এবং উক্ত বিয়ের বাড়িতে যত অমুসলিম আছে এবং যে সকল মেয়েরা আছে সকল মেয়েরা যেন আমার কাপড়ের দিকে তাকিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। একথা বলতে বলতে তিনি চোখের পানি ছেড়ে কান্না করে দিলেন এবং রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করলেন। আর নামাজ শেষ করে যখন তিনি সালাম ফেরালেন, এমন সময় ঘরের কোণে তাকিয়ে দেখলেন তাকিয়ে দেখলেন, তিনি কাপড়ের দুটি প্যাকেট দেখতে পেলেন। তখন তিনি কাপড়ের প্যাকেট দুটি নিয়ে ছুটে পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন এবং বাবাকে জড়িয়ে ধরতে ধরে কাঁদতে লাগলেন এবং বললেন, বাবা, আমি কখনো আল্লাহ তাআলার কাছে জামা কাপড়ের জামা কাপড় চাইনি, আবদারও করিনি। আজকে মহান আল্লাহ তাআলার নিকট একটি নতুন কাপড়ের আবদার করে তার দোয়া শেষে সালাম ফিরিয়ে দেখি ঘরের কোণে এই প্যাকেট দুটি আছে। আমি জানি না সে কাপড় দুটো কে দিয়ে গিয়েছে, আপনি খোঁজ নিয়ে দেখেন কোথা থেকে এসেছে। একথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড়ের প্যাকেট দুটি হাতে নিলেন এবং খোলার সাথে সাথে তিনি জান্নাতের সুঘ্রাণ পেলেন এবং তিনি বলতে লাগলেন যে এই ঘ্রাণ আমি অনেক আগেও দেখেছি, যেমনটি তিনি দেখেছিলেন মেরাজের রাতে।
একথা শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাপড়ের প্যাকেট দুটো হাতে নিলেন এবং খোলার সাথে সাথে তিনি জান্নাতের ঘ্রাণ পেলেন।
সুবহানাল্লাহ। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বললেন, মা ফাতেমা, এটা হচ্ছে জান্নাতি পোশাক। এই কাপড় তুমি কোথায় পেয়েছো? এটা তো দুনিয়ার কোনো কাপড় নয়। তুমি আল্লাহর সাথে যে সম্পর্ক করেছো ফাতেমা, আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়ে গিয়েছে এবং তিনি তোমার জন্য এই কাপড় জান্নাতি পোশাক পাঠিয়েছে এবং তোমার দোয়া কবুল করেছেন। আল্লাহ তাআলার নিকট একটি কাপড়ের আবদার করার কারণে মহান রব্বুল আলামিন তোমার আবদার শুনেছেন এবং তোমার দোয়া কবুল করেছেন। দোয়া কবুল করে জান্নাতুল ফেরদৌস থেকে তোমার কাপড়ের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এই কাপড় পরে তোমার ইহুদি বান্ধবীর বিয়েতে চলে যাও চলে যাও, কিন্তু শর্ত হলো অবশ্যই তুমি পর্দার সাথে সেখানে যাবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন যখন সে কাপড় পরলো, অনেক সুন্দর লেগেছে এবং কাপড় পরে ধারণ করে, তখন তার সৌন্দর্য আরো দ্বিগুণ বেড়ে গেল। সে কাপড় পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিয়ে বাড়িতে প্রবেশ করলো, তখন বিয়ে বাড়ির তখন সেখান যেন জান্নাতি অলৌকিক হয়ে গেল। মহিলারা তখন নববধূর চেয়ে দিকে চোখ ফিরিয়ে অবাক হয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে তাকিয়ে রইল এবং বলল, সবাই বলতে লাগলো, হে ফাতেমা, তুমি তো অনেক গরিব, তাহলে এই রকম কাপড় তুমি কোথায় পেলে? এ কথা শুনে মা কোথায় পেলে, আবারও তো আমরা তো জীবনও দেখিনি। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটি আমি বাজার থেকে কিনেছি, কারণ এত সুন্দর এত সুন্দর সুন্দর কাপড় পৃথিবীর কোনো যা বাজারে পাওয়া যায় না। তখন সে মহিলারা জিজ্ঞেস করতে লাগলো, এটি কোন বাজার থেকে নিয়েছো, আমরাও নিতে চাই, বলো তুমি কোন বাজার থেকে নিয়েছো এটা? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, এটি যে বাজার থেকে কিনেছি সেই বাজার ও দোকান আপনারা চিনবেন না। যদি আপনারা এই বাজার চিনতে এখানকে এমনকি যে রাস্তা দিয়ে যে বাজারে গিয়েছি তোমরা সেই রাস্তাও চিনবে না। তখন সেই মহিলারা বলল, ফাতেমা, তুমি সেই ঠিকানা বলতে দেরি দেরি করছো কেন? বলো আমাদেরকে, আমরা সেখানে যাব এবং চিনতে চাই সেই রাস্তা, তুমি শুধু একবার বলো। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বোনেরা আমার, যদি এই রাস্তা চিনতে হয় তাহলে একটি বাক্য তোমাদের পাঠ করতে হবে। আমি যে বাজার থেকে দোকান থেকে কিনেছি সে বাজারে কোনো সাধারণ রাস্তা নয় কিংবা সাধারণ মানুষ যেতে পারে না। এই দোকানে এবং এই মার্কেটে যেতে হলে একটি বিশেষ রাস্তা দিয়ে যেতে হয় এবং সে রাস্তার নাম হলো সিরাতুল মুস্তাকিম। যে রাস্তায় যেতে হলে একটি সুন্দর বাক্য পাঠ করতে হয় এবং দিনের দাওয়াত দিয়ে থাকেন। সে রাস্তার জন্য আমার বাবা তায়েফে তিনবার রক্তাক্ত হয়েছিলেন। যে রাস্তার জন্য আমার বাবা ও উম্মতি উম্মতি বলে সর্বদা ক্রন্দন করে, সে রাস্তার নাম হচ্ছে সিরাতুল মুস্তাকিম। তোমরা যদি সেই রাস্তায় যেতে চাও তাহলে অবশ্যই এই সিরাতুল মুস্তাকিমের রাস্তা দিয়ে চলতে থাকো, তাহলে কিছুটা সামনে একটি বাজার পাবে। সে বা মার্কেটের বাজার বা বাজারের নাম হলো জান্নাত। এটি আর জান্নাত নামক বাজারের মধ্যে যদি প্রবেশ করতে পারো তাহলে সে দোকানটি পেয়ে যাবে, যে দোকান থেকে এই সুন্দর Jannati পোশাকটি আমি পরে এসেছি। দোকানের মালিক আমাকে এই পোশাকটি উপহার দিয়েছেন। সেই দোকানটির নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস। তখন মহিলারা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে বললেন, তুমি তুমি যেই রাস্তা দিয়ে এখানে গিয়েছো সেখানে আমাদেরকে পৌঁছে দাও, আমরা সেখানে যেতে চাই। ফাতেমা, আমরা সেই রাস্তায় যাব, তুমি আমাদের বলে দাও কি করে যেতে হবে। ঐতিহাসিকদের মতে উপস্থিত অধিকাংশ লোকই সেদিন মহিলারাই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যা আনহুর গায়ে পোশাক শোভাবর্ধনকারী পোশাকটি দেখে একটা আবেগপ্রবল হয়ে পড়েছিল, এতটাই আবেগপ্রবল হয়ে পড়েছিল যে তারা নারীরা তা পাওয়ার জন্য মনে হচ্ছিল যেন জীবনও দিতে পারবে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে এই সেই রাস্তায় যেতে হয় দিয়ে যদি বাজারে যেতে হয় তাহলে তোমাদেরকে আমার সাথে সাথে একটি বাক্য উচ্চারণ করতে হবে। তখন সেই নারীরা তখন সেই নারীরা বলল, আমরা উচ্চারণ করব, তুমি বলো। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদা বাক্য উচ্চারণ করে বলল, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং সঙ্গে সঙ্গে মহিলারা বলতে লাগলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মহিলারা সাথে সাথে ওই বাক্য পরে মুসলিম হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করলো। Allah তাআলা বলেন যে, হে আমার বান্দাগণ, যদি তোমরা আমাকে মনে প্রাণে বিশ্বাস করো তাহলে দুনিয়ার জমিনে আমি তোমাদের চাইতে দে তোমাদের চাইতে দেরি হবে, কিন্তু আমার দিতে দেরি হবে না। মহান রাব্বুল আলামিন আমাদের আল্লাহর উপর তাওয়াক্কুল করার, বেশি বেশি আমল করার তৌফিক দান করুক, আমিন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু জানতে পারছেন, শুনতে পারছেন এবং বুঝতে পারছেন। এরকম আরও ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।